নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ফলহারিনী কালী পূজায় মা কালীর দয়ায় পাঁচ রাশির ভাগ্য তুঙ্গে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি এবং এই ফলহারিনী কালী পূজা কবে বা অমাবস্যা তিথিটি কবে রয়েছে তার সমস্তটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় ফলহারিণী মা কালীর জয়। আজকের দিন অর্থাৎ আজ বুধবার রাত্রি থেকে রাত্রিবেলায় এই ফলহারিনী অমাবস্যা তিথিটি কিন্তু লেগে গেছে। সন্ধেবেলা ছটা সাতটা পনেরো মিনিট থেকে এই অমাবস্যা তিথি লেগেছে এবং আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত এই অমাবস্যা তিথিটি থাকবে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই এই ফলহারিনী অমাবস্যা বলা হয় এবং ফলহারিনী মা কালীর আস পূজা হয়ে থাকে। এই ফলহারিনী অমাবস্যাটি পালন করার জন্য বা মা কালীর এই দিনটিতে ফলহারিনী কালীর পূজা করার জন্য ব্যক্তি, যে সকল ব্যক্তি এই পূজা করে থাকে, মা কালীর বিশেষ আরাধনা করে থাকে, তাদের শুভ ফল প্রাপ্তি হয়, অশুভ ফল কিন্তু তাদের কাছে পিঠেও আসতে পারে না। মা কালীর সম্পূর্ণ আশীর্বাদ তাদের ওপর কিন্তু সহায় হয়ে থাকে এবং বিশেষ বিশেষ দুর্লভ সংযোগ তৈরি হয়েছে, যার জন্য এই পাঁচটি রাশি বিশেষ শুভ ফল পেতে চলেছে, অর্থাৎ তাদের ভাগ্য তুঙ্গে দেখা দিচ্ছে। বুধবার জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিটি শুরু হয়ে গেছে, অর্থাৎ আজ আগামীকাল দিনটিতে রয়েছে। আগামী কুড়ি দিনের মধ্যে আপনারা কিন্তু বিশেষ শুভফল পেতে চলেছে। এই দিনটিতে ধৃত যোগ থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, অমৃত সিদ্ধি যোগ থাকছে এবং আরও কিছু দুর্লভ যোগ থাকছে। এবার জেনে নেওয়া যাক কোন কোন রাশির ক্ষেত্রে শুভফল পেতে চলেছে। নাম্বার ওয়ান রাশি, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মহাসংযোগের প্রভাবে জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথির জন্য ফলহারিনী কালী পূজার জন্য আপনাদের বিশেষ সুফল দেখা দিচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের আপনাদের আর্থিক অবস্থা ভালো হবে, ব্যবসায় বিনিয়োগের জন্য একদম শুভ সময়, উপার্জনের বড় ধরনের সুযোগ আপনারা পেতে চলেছেন, উপার্জন করতে চলেছেন। চাকরিজীবীদের ক্ষেত্রে নতুন চাকরির পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা থাকছে। প্রেমের ক্ষেত্রে খুবই ভালো হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, কর্মক্ষেত্রে ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পেতে চলেছেন, জীবনে বড় ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ভোগ বিলাসিতা আপনাদের কিন্তু এই সময় বাড়তে চলেছে এবং আপনাদের বর্তমান সময়ে বেতন বৃদ্ধি অর্থাৎ প্রমোশনের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে, পদ উন্নতিও হতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার মকর রাশি।
মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, এই ফলহারিনী অমাবস্যায় মা কালীর আশীর্বাদে আপনাদের অর্থ উপার্জনের নতুন দিশা বা ইনকামের যে সোর্সগুলো সেটা কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের যে মানসিক যে অশান্তিগুলো চলছে সেই অশান্তিগুলো কিন্তু কেটে যেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার প্রশংসা হতে চলেছে, সুনাম বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের জীবনসঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, বাইরে কোথাও বেড়ানোর একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের চাকরি ক্ষেত্রে বেতন বৃদ্ধির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। যারা অংশীদারিত্বের ব্যবসা করছেন সেখান থেকে আপনার দুর্দান্তভাবে প্রফিট ঘটতে চলেছে। দাম্পত্য সুখের জায়গা দেখা দিচ্ছে। পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া বা বিদেশে যাওয়ার একটি গাঢ় প্রবল যোগ থাকছে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে, পদোন্নতি হতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে শ্রী বৃদ্ধি পেতে চলেছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা অর্থাৎ ফলহারিনী অমাবস্যায় কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষ সুফল থাকছে। আগামী কুড়ি দিনের মধ্যে আপনাদের প্রমোশনের প্রমোশন কিন্তু নিশ্চিতভাবে হবেই হবে। চাকরি ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে লাভ ঘটবে, অর্থাৎ আপনাদের বেতন বৃদ্ধির জায়গা থাকছে। পারিবারিক সুখ শান্তি থাকবে, পরিবেশে মানে পরিবারের শান্ত পরিবেশ গড়ে উঠবে এবং ব্যবসায়িকদের ক্ষেত্রে ধন সম্পত্তি বৃদ্ধি পেতে চলেছে। প্রপার্টি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ আপনাদের থাকছে। আপনি যদি কর্কট রাশি জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মা কালীর আশীর্বাদে এই ফলহারিনী অমাবস্যা তিথিতে আপনাদের কিন্তু ভাগ্য খুবই ভালোভাবে সাপোর্ট দিতে চলেছে। এবং প্রত্যেকের ক্ষেত্রেই বলবো, আপনারা যদি পারেন অবশ্যই এই অমাবস্যা তিথিতে ফলহারিনী কালী পূজা যেই স্থানে হচ্ছে সেখানে গিয়ে আপনারা যদি মৌসুমি লেবু দিয়ে আসতে পারেন মায়ের চরণে, সেক্ষেত্রে আপনারা কিন্তু কথাতেই রয়েছে ফল দিলেই ফল পাওয়া যায়। আপনি যখন ভালো ফল দিবেন আপনি কিন্তু ভালো ফলই পাবেন। মায়ের চরণে অবশ্যই আপনারা পুজো শুরু হওয়ার আগে বা পুজো চলাকালীন অবশ্যই মন্দিরে গিয়ে বা যেখানে পূজা হচ্ছে সেই স্থানে গিয়ে ফল দিয়ে আসবেন মায়ের চরণে। দেখবেন আপনারা কিন্তু শুভ ফল অবশ্যই পাবেনই পাবেন আগামী এক বছরের মধ্যে। মা কালীর বিশেষ আশীর্বাদ থাকবে। এবং এই যে ফলটা আপনারা দিয়ে আসবেন, এই ফল কিন্তু আপনাদেরকে আগামী এক বছরের মধ্যে আপনি যে কারণ হেতু আপনার যে মনের ইচ্ছা রয়েছে, যে আপনার মনের যে আশা রয়েছে, সেই আশা বলে মায়ের চরণে সে ফলটি কিন্তু অবশ্যই নিবেদন করবেন। দেখবেন থাউজেন্ড পার্সেন্ট আপনার কিন্তু ফল রিটার্ন আপনি পাবেনই পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, কমেন্ট করুন। জয় মা ফলহারিনী কালী দেবীর জয়, জয় মা ফলহারিনী কালী দেবীর জয়। নমস্কার, ধন্যবাদ।